দিন পাইলে খাই, না পাইলে না খাই না। আজকে তো হাতে আন্দা হয়নি, সারা দিনটে আছে।
এরকম কবে দিন যেতা লিখে পূজা পাঠ में खर्चा कापड़ा लता किने निकी पावता निसन, এই सब समस्या में पड़ल बानी सन।
দুই হাজার টাকা দেড় মাস চলে যায়, দুই মাস চলে যায়, তারপরে আমাদেরকে বেতন দেয় দুই হাজার।
এনাদের পাশেই হচ্ছে এখানে আরো কয়েকটা ঘর আছে। এই যে এখানে একটা প্রথমে একটা ঘর, তারপর ওই যেখানে একটা ছোট্ট ঘর, ছোট্ট কুড়ে ঘর। তারা তাদের জীবনে কতটুকু কষ্ট ত্যাগ স্বীকার করে হচ্ছে তারা এই সম্প্রদায় হচ্ছে এখনো বেঁচে আছেন, টিকে রাখছেন এই সম্প্রদায়কে। তাদের জীবনে একটু গল্প শুনতে চাই, একটু দেখি তারা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে উপস্থিত হয়েছি পাটগ্রাম উপজেলার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আমাদেরকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সহযোগিতা করে যারা, যাদের নির্ঘুম পরিশ্রমের ফলে আমরা সকালে উঠে পরিচ্ছন্ন শহর পাই, তারা হচ্ছে হরিজন সম্প্রদায়। তাদেরকে আমরা আরও বিভিন্ন নামে জেনে থাকি। তাদেরও অনেক দুঃখ কষ্ট আছে, তাদের অনেক চাপা কষ্ট আছে, যেগুলো আসলে তারা কাউকে প্রকাশ করতে পারে না, আসলে তাদের কথা কেউ শোনেও না। এরকম কিছু মানুষের কথা আপনাদেরকে শোনাবো। এনারা পাটগ্রাম উপজেলায় খুব দুর্বিষহ জীবনযাপন করেন। এখন আছে এই মুহূর্তে একজন কাকির দরজায়। কাকি, একটু আপনার সম্পর্কে জানতে চাই।
আমার নাম হলো শিউলি, শিউলি বাসফোর। এই যে বালি বাড়ি আছি, বালি বাড়ি আমরা একটা ছাপড়া তুলিয়ে আসি, এনে ঘরত পানি পড়ে, দিন পাইলে খাই, না পাইলে না খাই না। আজকে তো হাতে আন্দা হয়নি, সারা দিনটে আছে।
আজকে মানে দুপুরে রান্নাই করেন নাই? এখানে আপনারা কে কে থাকেন?
এইখানে আমার ছোট বেটা থাকে আর আমি থাকি।
এই ঘরটাতে হচ্ছে আপনি থাকেন,
হ্যাঁ, এই বারান্দাতে আমি থাকি, এই ঘরটাতে বেটা আর বউ থাকে।
মানে বেটা বউ থাকে ঘরের ভিতরে, আর আপনি এই বারান্দায় থাকেন, এই এই খোলা জায়গাতেই থাকেন?
ঘরের ভিতরে বারান্দা থাকি, হ্যাঁ, খোলা জায়গা থাকি। নাই তাহলে কি করি, গরিব মানুষ। একটা চাকরি আছিল, সেটাও চাকরি থেকে বাইর করে দিছে। আর ছাড়া আমাদেরকে কোনো কাজ কাম নাই, কিছু নাই। পৌরসভা থেকে দুই হাজার টাকা বেতন, সারা রাত খাটি, দুই হাজার টাকা দেড় মাস চলে যায়, দুই মাস চলে যায়, তারপরে আমাদেরকে বেতন দেয় দুই হাজার। ছেলের কোনো চাকরি নাই, বউয়ের কোনো চাকরি নাই।
মানে আপনারা পাটগ্রাম পৌরসভায় চাকরি করেন, দুই হাজার টাকা মাসিক বেতন।
দুই হাজার মাসে দুই হাজার টাকা বেতন পাই। তাহলে ওই বেতন আমরা যে ঠিক মতন দুই তারিখ এক তারিখে পাবো, সেই বেতন তো আমরা পাই না। এই বেতন দেড় মাস চলে যায়, দুই মাস চলে যায়, তারপরে আমাদেরকে বেতন দেয়। দুই মাস না গিয়ে এক মাসে বেতন দেয় আমাদেরকে। তাছাড়া আমরা কি খাই বাঁচব?
আপনার ঘরটা একটু দেখি, ঘরে ঢুকি। এইটা হচ্ছে আপনার ঘর, মানে আপনার ঘর বলতে আপনার ছেলে আপনার বউ থাকে।
হ্যাঁ, এই ছেলে আর বউ থাকে।
তার পাশেই, এনাদের পাশেই হচ্ছে এখানে আরো কয়েকটা ঘর আছে। এই যে এখানে একটা প্রথমে একটা ঘর, তারপর ওই যেখানে একটা ছোট্ট ঘর, ছোট্ট কুড়ে ঘর। তারা তাদের মানে তারা তাদের জীবনে কতটুকু কষ্ট ত্যাগ স্বীকার করে হচ্ছে তারা এই সম্প্রদায় হচ্ছে এখনো বেঁচে আছেন, টিকে রাখছেন এই সম্প্রদায়কে। তাদের জীবনে একটু গল্প শুনতে চাই, একটু দেখি তারা তাদের আসলে কি বলেন তারা। এই এইটা এই এইটা কি আপনাদের ঘর? কার ঘর এটা?
আমার বাস্তার ঘর।
আপনার ঘর? আচ্ছা, আপনার এখানে কি সবাই কি এরকম মানে মাঝে মধ্যে এসে বসে আড্ডা দেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো চিমকি।
কোথাও চাকরি টাকরি বা কোনো কিছু করেন?
হ্যাঁ, আমি চাকরি করি, পৌরসভার চাকরি করি, বারোশো টাকা বেতন পাই।
পৌরসভায় চাকরি করেন?
হ্যাঁ, পৌরসভার চাকরি করি, বারোশো, খালি মাত্র বারোশো টাকা।
কত টাকা বেতন পান? বারোশো। মানে আপনার কাজটা কি?
ঝাড়ু দেওয়া, রাস্তার কাজ,
আচ্ছা,
রাস্তার কাজ করি, পরিকাজ করি।
মানে আপনাদের এই যে ধরেন যে পাটগ্রাম উপজেলা যে আছে, পাটগ্রাম উপজেলায়
চারটার সময় যাই, চারটার সময় যাই ঝাড়ু দিই, ছয়টার দিকে বাসায় আসি।
ভোর চারটা, বিকেল চারটা, পুরো পাটগ্রাম পৌরসভাটা তো হচ্ছে অনেক বড়।
না, বিকাল চারটে। হ্যাঁ,
আপনারা কিভাবে এই কাজটা করেন? মানে একজনেই তো পুরো পাটগ্রামটা হচ্ছে যে, মানে আপনাদের
না, সবাই মিলি কাজ করে, যার যার কাজ তা তাই করে। আমার কাজ আমি করি, ওদের কাজ ওদের করে, সবাই করে, মানে ভাগ করা আছে,
না মানে মানে কাজটা কিভাবে ভাগ করে দিচ্ছে? মানে এই এই যে এইখান থেকে
মানে রাস্তাটা ভাগ করা আছে। হ্যাঁ, ভাগ করা আছে।
মানে আপনাকে কতটুকু করতে হয় আনুমানিক?
আমার এখান থেকে মানে যে কত দূর হইব, দেড় কিলো হবে।
এক দেড় কিলো আপনাকে করতে হয়, আপনাকে একাই।
হ্যাঁ, একাই করতে লাগে।
বিনিময় হচ্ছে আপনি পান বারোশো টাকা।
বারোশো টাকা খালি পাই।
আপনার ঘর কোনটা?
রাইট।
এইটা আপনার ঘর?
হ্যাঁ
এই ঘর আপনি থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি করেন?
আমি ঝাড় দিই পৌরসভা,
কোথায়? পৌরসভা বলতে হচ্ছে রাস্তায় নাকি পৌরসভায় অফিস?
রাস্তা রাস্তা রাস্তা
রাস্তা। আপনাকে কখন যেতে হয়?
আমাকে যেতে হয় নাইট নটায়।
রাত নয়টায়। প্রতিদিন আপনার শিডিউল কি একটু পুরোটাই গুছায় বলেন তো।
আমরা প্রতিদিন নটার সময় যাই, এগারোটা হইতে হইতে ঝাড় দেওয়া শেষ হয়ে যায়। ওই দুই হাজার টাকা মাস। আর দেখেন না একটা ছোটো ঘর, আমার ছেলে মেয়ে তিনজন।
মানে ছেলে মেয়ে তিনজন আর হচ্ছে ওয়াইফ, আপনার স্বামী দুইজন, পাঁচজন। মানে এই ঘরে আপনারা পাঁচজন থাকেন।
হ্যাঁ, পাঁচজন থাকে এই ঘরে।
ইনকাম সোর্স এই দুই হাজার টাকা। আপনার বউ
দুই হাজার টাকা বউর ও দুই হাজার টাকা পায়,
সে দুই হাজার পায়, মানে আপনার বউ দুই হাজার, আপনি দুই হাজার, চার হাজার। এই চার হাজার টাকাতে আপনাদের সংসার চলে?
চার হাজার টাকা। ওই যে কী করবেন এখন?
তিনটা বাচ্চা সহ পাঁচজন।
হ্যাঁ, পাঁচজন। ওই গ্রাম টেরাম যাই, কামাই টামাই করি আসি। না হলে কোনোদিন পাক হয় না, কোনোদিন পাক হয়।
এরকম যে হয় কি যে না খেয়ে থাকতে হয়?
হ্যাঁ, চার হাজার টাকা মাস, তিনটা ছেলে মেয়ে, আমার স্বামী স্ত্রী, পাঁচটা লোক কেমন করে চলবো? চার হাজার টাকার মাস।
বাচ্চা কাচ্চা পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে।
এটা আপনার ঘরে যাই। এই হচ্ছে আপনার ঘর।
হ্যাঁ,
এই এই বিছানার মধ্যে পাঁচজন কিভাবে শোন?
ওই এইভাবে থাকি।
পাতাইলে পাতাইলে থাকলেও তো পাঁচজন থাকা যাওয়ার কথা না।
হ্যাঁ, পাতালে না, এইভাবে থাকি।
এই তো এদিকে থাকেন, তাও তো পাঁচজন থাকা যাওয়ার কথা না।
হ্যাঁ, ওই কষ্ট মষ্ট করে থাকি। এখন কী করবেন, কষ্ট মষ্ট ছাড়া তো কী আছে এই দুনিয়া? কোনো আমরা ইনকাম পাই না, কোনো চাকরি পাই না সরকারি।
এখানেই রান্না বান্না, এখানেই সব, মানে পুরো সংসার আপনাদের এটাই,
বৃষ্টির মধ্যে এইখানে পাক শাক করি, আর বৃষ্টির বাইরে পাক করি।
না হলে বাইরে করেন। এই কাকির গল্প শুনলাম। তারপর এখানে এই যে দুটো বাবু আছে, হ্যাঁ, তোমার নাম কি?
প্রতিমা।
প্রতিমা। পুরো নাম বলো।
শ্রী প্রতিমা
শ্রী প্রতিমা বাসফোর।
শ্রী প্রতিমা বাসফোর। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে।
কোন স্কুলে?
টেন।
তুমি প্রতিদিন স্কুলে যাও?
হ্যাঁ।
অন্য তোমার যে বন্ধুরা আছে তারা কি তোমাকে কখনো কোনোভাবে তাচ্ছিল্য করে বা কোনো উপহাস করে?
হ্যাঁ।
বলে? কি বলে?
আমাকে সুইপার কয়।
তো তারা জানে তুমি, তারা জানে যে তুমি হচ্ছে যে কোন পরিবার থেকে যাও?
হ্যাঁ। আমার সাথে খেলতে চায় না, বসতে চায় না।
খেলতে চায় না। বেঞ্চে তুমি ক্লাসের ক্লাসরুমে তুমি কোথায় গিয়ে বসো?
লাস্টে।
শেষে গিয়ে বসো। তো তোমরা কয় ভাই বোন?
আমরা চার বোন এক ভাই।
চার বোন এক ভাই, পাঁচ ভাই বোন। আপনি কি করেন বলেন তো?
আমি পৌরসভায় কাজ করি। হ্যাঁ, রোটের কাজ, ঝাড়ু দেওয়া, দুই হাজার টাকা বেতন পাই।
পৌরসভায় কাজ করেন। আর আপনার হাজব্যান্ড?
উনি করে না পৌরসভায় চাকরি, উনি গ্রাম ঘুরে কাজ হইলে হয়, না হইলে নাই, এরকম করেই মনে করেন কষ্ট করি আমাদের সংসারটা যায়। এমন হয় দুই দিন না খায়া থাকা লাগে, কি খাইতেও আসি আবার না, এইরকম কল ঘেরতে পারি না, বাথরুম বানাইতে পারি না, একটা ভালো বাড়ি করতে পারি না, ঘরে যাতে ঘরে আমাদের থাকতে পারি না বৃষ্টির বাদল আসলে বাচ্চা টাচ্চা নিয়ে আমরা। সে আমার এই আদর্শ স্কুলে আমার স্বামী কাজ করতেছিল, ওইখান থেকেই বাইর করে দিছে আমাদের স্যার, কাজে নেয় না। যে একটা সরকারি চাকরি হবে তাও হয় না, আমাদের জায়গায় অন্যজনকে নিছি, এরকম করেই আমাদের সংসারটা যাইতেছে। দুইটা ছেলে মেয়ের সব পূরণ করতে পারি না, পূজা পাঠে ভালো কাপড় চোপড় পরাইতে পারি না, বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারি না ভালো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এই যে একটা ছেলে একটা মেয়ে।
এটা মেয়ে।
হ্যাঁ,
আপনার হাজব্যান্ড এখন কি করে?
এখন ওই গ্রামে ঘুরে, ওই যে সকালে বের হয়েছে, এখনো নাই, সারাদিন খায় নাই, আসলে রাত আটটা নয়টার দিকে ওই পৌরসভার কাছে এই যে রোড ঝাড়ু দিয়ে আসবে বাড়ি।
এই দুই হাজার টাকা। আর এমনি বাড়তি যদি টুকটাক কোনো কোথাও কাজ টাজ হয় সেইটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হাঁটু বল।
আচ্ছা, টুকটাক এইটা। তাই আনুমানিক মাসে এই বাড়তি কাজ টাজ প্রতিদিন কি হয়?
হয় না, প্রত্যেকদিন হয় না, আগে হয়েছিল এখনো হয় না। এখন খুব কষ্ট করে চলা লাগে, কিন্তু অনেক সুইপার, অনেক জাতিয়া। আজ মনে করেন যে কেউ একদিন যদি পায় তো আর কেউ পায়ই না, এইরকম আর কি। এই যে সুইপার যে অতগুলো হয়েছে, এই জন্য আমরা কাজ করবো, কাজ কামও পাই না, এটা তো মানে ভাগ বসা লাগে। মনে করেন যে অনেক সুইপার হয়ে গেছে দেখি কাজকামও আমরা পাই না, ওই একটা কাজে সবকে যে পায় তে করি খায়, আর যে না পায় তে না খায় থাকে।
আপনাদের একটা নিজস্ব সংস্কৃতির একটা ভাষা আছে আপনাদের হরিজন সম্প্রদায়ের, কি ভাষা এটা?
এটা ভোজপুরি ভাষা আমাদের।
ভোজপুরি ভাষা।
হ্যাঁ,
এই ভোজপুরি ভাষায় আপনার এই কষ্টগুলো একটু বলেন তো। এক
আমি কি মনে করি যে এই যে পৌরসভাকে নৌকরি চাকরি এগো লোক করতা, এগো লোককে দু হাজার রুপিয়া মহিনা, এমএ আমি के মরত মনে গ্রাম ঘুরাতা, তা গ্রামে কাম কাজও পাওয়াত নেই কি, এরকম কবে দিন যাতা লিখে পূজা পাঠ में खर्चा কাপড়া লতা কিনে নিয়ে পাওয়াতা নিছন, এই সব সমস্যা আমি পড়ল বানিছন। লেখা লেখে বছর দিন রুইয়ে লাগলা, লেখা কে ভালো মন্দ খাই কিনতে না পাইনিছন, এইরকম আর।
এরা এরা কে? এরা
এটা ভাসুরের মেয়ে, এটা শ্বশুরের মেয়ে, ওগুলো সব ভাসুরের মেয়ে।
এইটা ভাসুরের মেয়ে, আর এটা মানে হচ্ছে আপনার ননদ।
হ্যাঁ, এটা ওনার মেয়ে। হ্যাঁ, হ্যাঁ।
ননদ। তোমরা অনেকক্ষণ থেকে উসখুস করতেছো। তোমার নাম কি?
বিকাশী।
বিকাশী। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, ক্লাস ফাইভে পড়ি।
কিসে পড়ো? ক্লাস ফাইভে। তোমার রোল নাম্বার কত?
রোল নম্বর বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কোথায় পড়ো, কোন স্কুল?
টিএনও টিএনও স্কুল সরকারি
টিএনএ।
প্রাইমারি সরকারি।
তোমার তোমার বন্ধু বান্ধবরা জানে যে তুমি কে? তুমি হরিজন সম্প্রদায়ের?
হ্যাঁ জানে। হ্যাঁ হ্যাঁ।
জানে? মানে কেউ কেউ জানে, তাই তো?
হ্যাঁ।
তো তারা কি কখনো কখনো তোমাদেরকে ঘৃণা করে বা তাচ্ছিল্য তিরস্কার করে?
হ্যাঁ বলে, আমার সাথে বসতে চায় না, আমার সাথে বসতে বসে না, আমি যখন যেখানে দাঁড়াই সেখানে দাঁড়ায় না।
তাই?
হ্যাঁ।
খেলে তোমাদের সঙ্গে?
না,
খেলেও না?
কথাও পর্যন্ত বলে না।
তোমার নাম কি?
শ্রী চন্দনা রানী বাসফোর।
চন্দ্রনারায়ণ বাসফোর।
হ্যাঁ,
সুন্দর, খুব স্পষ্ট কথা বলো না। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস থ্রিতে।
তুমি থ্রিতে পড়ো?
হ্যাঁ হ্যাঁ,
ও ফাইভে পড়ে? তোমারে তো মনে হয় যে সিনিয়র। তোমাকে সিনিয়র মনে হয়?
দুই বছর প্লেতে ছিলাম তো ওর জন্য।
ও আচ্ছা, দুই বছর পেয়ে লিখেছিলা। তোমার রোল নাম্বার কত?
আমার রোল নম্বর ছত্রিশ,
ছত্রিশ। আচ্ছা, তুমি কোথায় পড়ো?
পাটগ্রাম বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমরা কয় ভাই বোন?
এক ভাই তিন বোন।
এক ভাই তিন বোন, চার ভাই বোন, বাবা মা ছয়জন। তোমার বাবা মা কোথায় থাকে, কি করে?
আমার মা রাস্তা ঝাড়ু দেয়, আমার পৌরসভায় রাস্তা ঝাড়ু দেয়।
আচ্ছা আচ্ছা, আর বাবা
বাবাও হ্যাঁ
পৌরসভায়? আচ্ছা, বাবা পৌরসভায় কাজ করে, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
তারা কত টাকা বেতন পায়
মা পায় দু দুই হাজার, বাবা পায় দুই হাজার, চার হাজার টাকা বেতন।
বাবা?